আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিলিং ডেকোরেশনের কাজ করা হয়েছে খুবই সুন্দরভাবে। আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজটা করেছে, খুবই নিখুঁতভাবে কাজটা করেছে। ওনারা ওনাদের দক্ষতাভাবে খুবই সুন্দর করে কাজটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাজের কী সুন্দর একটা ফিনিশিং। তো আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য আপনারা যারা যারা এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে কাজগুলো করায় নিতে পারেন। আমরা এগুলার কাজ করে থাকি সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এগুলার কাজ করে থাকি। আপনাদের বাসা বাড়ি বাংলাদেশের যে কোনো জেলা হোক না কেন, যে কোনো প্রান্তে হোক না কেন, আমরা বাসা বাড়িতে গিয়ে কাজটা করে দিয়ে আসবো। আমরা নিজেরাই যে কাজগুলো করে দিয়ে আসি। তো আপনারা যারা যারা এগুলোর কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এগুলোর কাজ করে থাকি মাত্র 140 টাকা square feet, per square feet 140 টাকা মালামাল ফিটিং সহ। আমাদের মালামাল সব এভরিথিং আমাদের, আমরা গিয়ে কাজ করে দিয়ে আসবো মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে। তো এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। RFL PVC board দিয়ে কাজগুলো করা হয়েছে। খুবই সুন্দরভাবে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা। দেখতে পাচ্ছেন গলিটা খুবই সুন্দর হয়েছে, স্যাম্পল ডিজাইনের মাধ্যমে কাজগুলো হয়েছে। আমাদের মাধ্যমে আরও রং বেরঙের শত শত ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে এরকম রং বেরঙের কাজ করে নিতে পারেন আমাদের মাধ্যমে থেকে। তো আমরা এগুলা বোর্ড হিসাবে কাজ করি, এক একটা board 7.5 square feet, board square ফিটে কাজ করি আমরা সারা বাংলাদেশে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম রং বেরঙের কাজ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমার।